আসসালামু আলাইকুম। তো Blum Telegram bot mining এর খুব দারুণ কিছু আপডেট আসছে। তো অলরেডি ব্লুমের যে টোকেনটা, এটা কিন্তু বিটগেট লিস্ট কনফার্ম হয়ে গেছে। বিটগেট অফিসিয়ালি ভাবে তারা একটা টুইট করেছে এবং সেই টুইটের মাধ্যমে তারা যে ব্লুম নেটওয়ার্কে ব্লুম টোকেনটা লিস্ট করবে সেটা অফিসিয়ালি কিন্তু জানিয়ে দিয়েছে। তো সেখানে তারা কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কিন্তু শুধুমাত্র বিটগেটে না, বাইন্যান্সেও লিস্ট হবে। তো সেটা কিভাবে আপনারা বুঝবেন এবং এটা থেকে আপনি কবে পেমেন্ট পেতে পারেন, এটার দাম কেমন হতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য কিন্তু তুলে ধরেছি। এই যে মুনবিক্স, এটা হচ্ছে বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট, একদম আগুন অফার। এই অফারটা কেউ মিস্টেক করবেন না। বাইন্যান্সের নিজস্ব একটা প্রজেক্ট মুনবিক্স, এটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এর পাশাপাশি মেজর কমিউনিটি তাদের যে ডেইলি পাজল আছে 5000 করে তারা স্টার কয়েন দেয়, সেটার কোড আমি এখানে দিয়ে দিয়েছি। টাইম ফার্মের যে ডেইলি কুইজ আছে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখুন, blum mining এ আমাদের প্রত্যাশা কিন্তু অনেক বেশি, কারণ এটা binance ল্যাব সাপোর্টের একটা প্রজেক্ট এবং এই কারণে আমাদের এটার প্রত্যাশা কিন্তু অনেক বেশি। তো সেই অনুযায়ী অলরেডি আমি যদি সরাসরি কথা না বলিয়ে একটু টুইটারে চলে যাই কিংবা বর্তমানে যেটা এক্স নামে আছে এখানে চলে আসি। তো এখানে চলে আসার পর আপনি বিটগেট লিখে একটু সার্চ করেন, দেখেন এই যে বিটগেট আসতেছে, বিটগেটের অফিসিয়াল যেই টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট। তো এইখানে আপনি একটু ব্লুম লিখে সার্চ করেন, ওইদিকে খুঁজতে গেলে হয়তো একটু বেশি সময় লাগবে, তো আমি বেশি সময় নিব না। দেখেন জাস্ট এখানে একটু সার্চ করেন, এই যে দেখুন মাত্র 1 ঘন্টা আগে তারা এখানে টুইট করেছে ব্লুমকে নিয়ে। তো তারা এখানে কি বলেছে একটু দেখেন, ready for the Blum airdrop, Blum crypto, get your free token and access rewards early with your guide, learn how to earn more, play the Blum drop game and stay ahead before the listing date. তারা এখানে বলতে চাইছে যে আপনারা ফ্রিতে এখন ব্লুম টোকেন কালেক্ট করেন, তাদের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী খুব শীঘ্রই এটা কিন্তু বিটগেটে লিস্ট হতে যাচ্ছে এবং তারা পরবর্তীতে তারা তাদের লিস্টিং ডেটটা কিন্তু জানিয়ে দিবে। মানে এখানে তারা কনফার্ম করে দিল যে বিটগেটে এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে। সো এটা আমাদের জন্য অবশ্যই দারুণ একটা ভালো খবর, কারণ বিটগেট হচ্ছে বর্তমান বিশ্বে যে এক্সচেঞ্জার সাইটগুলো আছে তার মধ্যে কিন্তু অন্যতম, ঠিক আছে। তো এটা কিন্তু বিটগেটের লিস্ট একদমই কনফার্ম হয়ে গেছে। তারা এখানে একটা লোগো দিয়ে দিছে।
সো এটা থেকে আমরা কিন্তু বুঝতে পারি যে এটা বিটগেটে লিস্ট হতে যাচ্ছে। তো এখন এটার প্রশ্ন হচ্ছে, অনেকে বলবেন যে ভাই এটা কি শুধুমাত্র বিটগেটে লিস্ট হবে, কারণ বিটগেটের সার্ভিস তো মোটামুটি এখন খুব একটা ভালো না। তো দেখেন, আমি যদি সরাসরি ব্লুমের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে এইখানে একটু চলে আসি, দেখেন একটু দেখাই এদেরকে কে কে সাপোর্ট করেছে। এটা হচ্ছে ব্লুমের অফিসিয়াল যে Twitter account, already 4.7 million followers তাদের এখানে আছে। তো এখানে দেখেন, আপনি যদি একটু এখানে খেয়াল করে দেখবেন যে এটা কিন্তু binance ল্যাব তাদেরকে কিন্তু সাপোর্ট করেছে। আপনি মাঝে মধ্যে একটু খেয়াল করে দেখবেন, ঠিক আছে, এটা কিন্তু binance ল্যাব, এই যে দেখুন binance lab fund, অর্থাৎ binance ল্যাব সাপোর্টের একটা প্রজেক্ট। সো এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে। আরেকটা বিষয় দেখেন, এখন বর্তমানে যে mining প্রজেক্টগুলো আমাদেরকে পেমেন্ট দিচ্ছে তার অধিকাংশই কিন্তু বাইন্যান্সে লিস্ট হচ্ছে। উদাহরণস্বরূপ আমি আপনাদের বলি, নোট কয়েন থেকে শুরু, নোট কয়েন লিস্ট হয়েছিল mining প্রজেক্ট টেলিগ্রাম বটের। তো নোট কয়েনের পর আমরা ডক্স থেকে পেমেন্ট পেয়েছি, সেটাও কিন্তু বাইন্যান্সে লিস্ট হয়েছে। সর্বশেষ হ্যামিস্টার, সেটা কিন্তু এ মাসে 26 তারিখে পেমেন্ট করবে, এটাও কিন্তু বাইন্যান্সে লিস্ট হচ্ছে, অফিসিয়ালি কিন্তু তারা জানিয়ে দিয়েছে। সো এই ধরনের প্রজেক্টগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু সবই বাইন্যান্সে লিস্ট হচ্ছে। সো ধারণা করে নেওয়া যায় যেহেতু এটা একটা বিগ কমিউনিটি, আর বাইন্যান্সে টোকন লিস্ট হতে হলে binance অথরিটি একটা বিষয় খেয়াল রাখে, সেটা হচ্ছে একটা বিগ কমিউনিটি যেন তারা তাদের এক্সচেঞ্জার সাইডে নিয়ে আসতে পারে। মানে পরিস্থিতির একটা বিষয় কিন্তু আছে, যেমন ব্লুমে হিউজ পরিমাণ কমিউনিটি কিন্তু আছে। তো এই কমিউনিটি যদি ব্লুম নেটওয়ার্কে তারা যদি এই টোকেনটা বাইন্যান্সে লিস্ট করে, তাহলে কিন্তু একটা পরিস্থিতির বিষয় আছে, ব্যবহারের একটা বিষয় আছে, বাইন্যান্সের ব্যবহারকারীর সংখ্যা বাড়বে, পাশাপাশি এটা পরিচিত হয়ে যাবে। এমনিতেও বাইন্যান্সের পরিচিত হওয়ার আসলে কিছু নাই, সেটা নাম্বার 1 এক্সচেঞ্জার সাইট ওয়ার্ল্ড উইডের মধ্যে। সো এটাও কিন্তু বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে, সেটা অনেকটাই কিন্তু কনফার্ম। এখন অনেকে বলবেন যে ভাই তাহলে এটা কবে লিস্ট হতে পারে? দেখেন, যতদূর পর্যন্ত জানা যায় যে এটা জোর যদি আর সময় নেয়, সেহেতু আর এক মাসের বেশি কিন্তু সময় নেবে না, মানে এক মাসের মধ্যেই আপনি এখান থেকে পেমেন্টটা কিন্তু পেয়ে যাবেন, এটা অনেকটা কনফার্ম। কারণ এই ধরনের প্রজেক্টগুলো 4 থেকে 6 মাস মার্কেটে থাকে, অলরেডি এটা 4 মাস থেকে 5 মাসের বেশি কিন্তু হয়ে গেছে। সো ধারণা করা যায় যে এখান থেকে আমরা এক মাসের মধ্যে কিন্তু পেমেন্টটা পাবো। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যখন কোনো mining প্রজেক্ট মার্কেটে আসে তার আগে তারা ওয়ালেট আমাদের কানেক্ট করতে দেয়। এখানে কিন্তু আমরা অলরেডি আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে ফেলেছি। তো সেই হিসাবে সব কিছুই কিন্তু সুন্দরভাবে চলমান। তো বোঝাই যাচ্ছে যে আগামী এক মাসের মধ্যেই হয়তো আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি। আর বিভিন্ন জায়গায় এটার রেট সম্পর্কে যে ধারণা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে বর্তমানে অনলাইনে দেখবেন যে বিভিন্ন প্রজেক্ট নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা হয়, এটার রেট কেমন হবে, ওটা কেমন হবে। তো সেই অনুযায়ী ব্লুমের নেটওয়ার্কের যে ব্লুম টোকেন, এটার রেট অনেক হাই হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো সেই হিসেবে শোনা যাচ্ছে হয়তো বা 0.02 হতে পারে, যদিও লিস্ট না হওয়া আগ পর্যন্ত কিন্তু কোনো কিছু বলা সম্ভব নয়। তাই আমার সাজেশন থাকবে, যারা এখনো কাজ শুরু করেনি আপনি চাইলে এই এক মাসেই কাজ করেই কিন্তু ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারেন। যারা এখনো কাজ শুরু করেনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও আমি এখানে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। এই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, ওয়ালেটটা কানেক্ট করে নেন, ইনশাল্লাহ এক মাসের মধ্যে আমরা এখান থেকে ভালো একটা প্রফিটটা পাচ্ছি। আর নিয়মিত আপনার mining টা করবেন, ঠিক আছে, যেহেতু 8 ঘন্টা পর পর তারা আমাদের mining করতে দেয় এবং এদের যে ড্রপ গেম আছে এই ড্রপ গেমটাও খেলবেন, তাহলে আপনার ইনকামটা কিন্তু বাড়বে। এর পাশাপাশি আর্ন অপশনে গিয়ে তারা বিভিন্ন ধরনের ট্যাক্স কিন্তু এখানে অ্যাড করে থাকে, এই ট্যাক্সগুলো আপনারা কমপ্লিট করবেন, তাহলে আপনার আর্নিংটা কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে। আর যদি একটু রেফার করতে পারেন সেক্ষেত্রে আপনার ইনকামটা একটু বেশি হবে। এই যে ফ্রেন্ডটা ক্লিক করে এই যে দেখুন এখানে ক্লিক করলে আপনার রেফারটা কিন্তু কপি হয়ে যাবে। তো কপি হয়ে গেলে এটার মাধ্যমে যদি আপনি কাউকে পার্টিসিপেট করান তাহলে আপনার এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।